আসসালামু আলাইকুম। মিরপুর 10 নম্বর আসছিলাম একটু কাজে, তো আমার কাজটা শেষ হয়ে গেছে, এখন বাসার দিকে যাব। আমি আছি মিরপুর 13 নম্বর পানির ট্যাঙ্কি। আমার হাতের ডান পাশে হচ্ছে মিরপুর বিআরটি অফিস, যেখানে কিন্তু আমার আসতে অনেক কষ্ট হয়েছে, প্রচুর পরিমাণে জ্যাম ট্রাফিক থাকে রাস্তার পাশেই। এই জন্য আমি সবাইকে বলবো, আপনারা যদি 14 নম্বর থেকে মিরপুর 10 নম্বরের দিকে আসতে চান মানে অফিস টাইমে, তাহলে চেষ্টা করবেন ভিতর দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, ইব্রাহিমপুর থেকে ভিতর মানে পাশ থেকে সাইড থেকে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তায় আসলে আপনার কোনো ধরনের জ্যাম পোহাতে হবে না, কোনো ধরনের মানে ট্রাফিক খুবই কম থাকে, লোকাল রোড তো এই জন্য। তো আমি যাচ্ছি বাসার দিকে, মিরপুর 13 নম্বর থেকে পানির ট্যাঙ্কি দিয়ে হাতের বাম পাশে ঢুকলাম। কালকে এই রোডটায় একদম সকাল 10টা থেকে 1টা পর্যন্ত প্রায় 3-4 ঘন্টা যাবত এই রোডে বাসা খুঁজছি, একটা সাবলেট খুঁজছি, একটা রুম খুঁজছি, বাট সাবলেট আছে কিন্তু ব্যাচেলরদের জন্য সাবলেট ভাড়া দেওয়া হবে না, হয়তো হাজব্যান্ড ওয়াইফ, চাকুরিজীবী লেখা, তাও ফোন দিলাম, বলে যে চাকরিজীবীদের হলেও মানে কি ভাড়া দিবে না। যাই হোক, ব্যাচেলর এই জন্য। ঢাকা শহরে এই একটাই প্রবলেম, মানে ব্যাচেলররা যদি বাসা চায় তো নেক্সট ডে বাসা পেতে খুব একটা পরিশ্রম করতে হয়, বেগ পেতে হয়। ঢাকা শহরে ব্যাচেলরদের জন্য মানে বাসা ভাড়া পাওয়াটা অনেক টাফ। এই জন্য আপনারা চেষ্টা করবেন মানে বাসা হুটহাট বাসা না ছেড়ে আগে ভাগেই একটা বাসা দেখে রাখবেন, না হলে কিন্তু আমার ফ্রেন্ডের মতো বিপদে পড়তে হবে আপনাকে। এই দেয়ালটা দেখে আসলেই ভালো লাগলো, কারণ চাঁদাবাজ, ঘুষ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, এরকম একটা গ্রাফিতি দেখে আসলেই কার না ভালো লাগে। কিন্তু একটা প্রবলেম কি জানেন, যেখানে যেখানে লেখা দেখবেন যে এখানে ঘুষ বা দুর্নীতি নিষিদ্ধ বা দুর্নীতি অপরাধ, সেই সব জায়গাতেই হচ্ছে ঘুষ বা দুর্নীতি সবচেয়ে বেশি হয়। আর মিরপুর এই ডেস্কোর পাশে আছি আমি এখন। এই ডেস্কোর পাশে এখানে বসার জন্য কয়েকটা টুল ছিল, বেঞ্চ ছিল। তো আজকে আমি এসে দেখি বেঞ্চ বা টুল কিছুই নাই, হয়তো কোনো প্রবলেম হয়েছিল, হয়তো এখানে আড্ডা দেয় সন্ধ্যার টাইম, যার কারণে হচ্ছে সরিয়ে ফেলছে। আমার হাতের সামনেই, চোখের সামনেই পড়লো এটা কি ম্যাক্স কলা, মানে কিছুদিন আগে দেখলাম কি মোজো এরকম একটা স্পন্সর করছে, মানে গাড়িতে এরকম মোজোর ইয়া ছিল, মোজো ফ্রিতে খাওয়াইছে। ম্যাক্স কোলা এটা কোন কোম্পানির আমার সঠিক জানা নাই। এটার সামনেই এই যে রাস্তার মাঝখানে একদম, এটা 90 ডিগ্রি একটা মোড়, এই মোড়ের মাঝখানে কারা যেন খোয়া ফেলছে, মানে ওই যে নতুন বিল্ডিং এর কাজ চলতেছে, হয়তো তারা কোনো পাথর নিয়ে যাওয়ার সময় এখানে পড়ছে। এটা কিন্তু ব্যক্তিগত কাজে নিয়ে যাওয়ার সময় হয়তো পড়ছে। এটা ক্লিন করা উচিত ছিল, কারণ এখানে যদি কোনো রাইডার একটু বাইক রানিং অবস্থায় থাকে, একটু মোড় নিতে যায়, টার্ন নিতে গেলেই কিন্তু স্লিপ কেটে পড়বে, এটা 100% পড়বে যদি রাতের অন্ধকারে হয় বা একটু গতি বেশি থাকে। ঢাকা শহরের ম্যাক্সিমাম দুর্ঘটনার কারণেই হয় আমরা নিজেরাই, মানে আমরা নিজেদের কারণেই আমরা নিজেরা অ্যাক্সিডেন্ট হয়। আমি হাতের ডান দিক দিয়ে ঢোকার সাথে সাথে এই যে দেখেন হাতের একদম সামনে একটা বস্তা রাখা। সো এটা কবে রাখছে আমার সঠিক জানা নাই। এখানে একদম এই যে মোড়ের সামনে, একদম ওইখানে একটা মোড়, এই পাশে একটা বস্তা রাখা। যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ অপর সাইড থেকে যে আসবে সে তো আর বস্তাটা খেয়াল করবে না। আমি রং সাইড দিয়ে গেলাম, সরি আমার এটা ঠিক হয়নি। যাই হোক, এখানে ট্রাফিক খুব কম ছিল, যার কারণে আমি রং সাইড দিয়েছি। এটা মিরপুর 13 থেকে একটু ভিতরে, সরকার বাড়ি থেকে পলাশনগরে যাওয়ার রোড, যার কারণে হচ্ছে রাস্তাঘাট অতটা ডেভেলপ না, একটু শহর থেকে একটু ভিতর সাইডে এখানে অনেক কলকারখানা আছে, ছোট ছোট গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, এজন্য আর কি রাস্তা অতটা ডেভেলপ না, কিন্তু আস্তে আস্তে কিন্তু ডেভেলপ হচ্ছে। বিভিন্ন ডেভেলপার কোম্পানিগুলো কিন্তু এই জায়গাটা কিনে নিয়ে মানে বড় বড় বিল্ডিং করতেছে। আপনি চিন্তাও করবেন না আগামী 10 বছর পরে এইসব রোড যে বা এইসব জায়গা যে কীরকম হবে, কীরকম চেঞ্জ হয়ে যাবে, এটা কল্পনাও করতে পারবেন না হয়তো। এই যে আমার সামনে একটা বিল্ডিং উঠতেছে, 10 কমপক্ষে নর্মালি 15-20 তলা, 2 বছর আগেও দেখছি একদম ক্লিন এইখানে, তারপরে হয়ে গেছে এখানে দুই একটা বিল্ডিং হয়ে গেছে। এই যে সামনে আর একটা ফাঁকা মাঠ আছে, বালুর মাঠ নামে পরিচিত, এখানেও একদম ফাঁকা, এখন বর্তমানে ফাঁকা। এই যে কাজ চলতেছে, 2 বছর পর দেখবেন এখানে কিচ্ছুই নেই, একদম মানে দেখবেন যে ফুল বিল্ডিং হয়ে গেছে, 15-20 তলা বিভিন্ন বড় বড় বিল্ডিং, মানে ডেভেলপার কোম্পানিগুলো এখানে এসে কিনে নেয়, ওরা জায়গা কিনে নিয়ে ওরা অ্যাপার্টমেন্ট তৈরি করে, ফ্ল্যাট বিক্রি করে। মেইন রোড থেকে একটু ভিতরে, যার কারণে এখানে ফ্ল্যাটের দামও কম। আচ্ছা, এখানে কি হলো? এখানে তো আগে খোলাই ছিল, তো খোলা ছিল, এখন বন্ধ কেন? ও আচ্ছা আচ্ছা, এখানে অনেকে বাইক পার করে আর কি, বাইক নেয়, এই জন্য আর কি বাইক যাতে না যেতে পারে এই জন্য আর কি বাঁশ দিয়ে বন্ধ করে দিছে। যাই হোক, বিষয় না ওটা। আমি আমার ফ্রেন্ডের দোকানের কাছে এসে পড়ছি। প্রথম দেখায় আপনার মনে হবে এটা একটা বস্তি এলাকা, কিন্তু আপনি চিন্তাও করতে পারবেন না আগামী 5 বছর পরে এই বস্তি এলাকা কতটা চেঞ্জ হয়ে যাবে বা কতটা ডেভেলপ হবে। এই যে বিল্ডিংগুলো আছে দুই সাইড থেকে বিল্ডিংয়ের কিন্তু ভাঙা হয়ে গেছে অলরেডি, মানে রাস্তা করবে চওড়া রাস্তা অলরেডি ভাঙা হয়ে গেছে। তারপরে হচ্ছে কাজ চলতেছে, সামনে ড্রেনের কাজ চলতেছে, রাস্তার কাজ চলতেছে, সামনে এই যে প্লটটা এটাও বিক্রি হবে। এখন যে দাম আছে আগামী 5 থেকে 10 বছর পরে এই প্লটের দাম হয়ে যাবে দ্বিগুণের থেকেও দ্বিগুণ, আপনি চিন্তাও করতে পারবেন না। এটা কি ভাই, এটা দেখে আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি। এই যে বেজি আর কি, আপনাদের এলাকায় এটা কি বলে? আমাদের এলাকায় তো বেজি বলে, বেজি নামেই চিনি মূলত আমি। মানে বেজিও মানুষ পালে খাঁচায়, মানে খাঁচায় পালে বেজি, এই প্রথম দেখলাম, তাও দুইটা বেজি। এগুলো তো হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, তারপরে হচ্ছে ব্যাঙ, এগুলা খায়। আমি একটু পাতা দেওয়ার চেষ্টা করছি যে দেখি খায় কিনা, পাতা ওরা পছন্দ করে না, মানে খায় না। আমি যে কাজে আসছিলাম সেই কাজ অলরেডি হয়ে গেছে। আমার ওই ফ্রেন্ডের গাছে কিছু আম হয়েছিল, ওর আম পেকে গেছে আর কি, আমাকে ফোন দিয়ে বললো যে আয় কিছু আম নিয়ে যা। সো এই জন্য আসছিলাম আর কি কিছু আম নিতে। চলে যাচ্ছি বাসার দিকে, নেক্সট ডে আবার কথা হবে, আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।